দেখুন যে ভূতের ভবিষ্যৎ কি তা কিন্তু আমরা জানি না, কিন্তু জেলায় জেলায় যেভাবে ভুতুড়ে ভোটারের হদিশ মিলছে তাতে অন্তত এটা প্রমাণ হচ্ছে যে স্বর্গ থেকে মাঝে মাঝে মনে হয় মৃতরা এভাবে ভোট দিতে আসে। আর যেভাবে রাজ্য জুড়ে একাধিক জেলার নাম সামনে এসেছে সেখানে কিন্তু পিছিয়ে নেই বীরভূমও। দুবরাজপুরের একটি ওয়ার্ডেই গিজগিজ করছে ভুতুড়ে ভোটার। দেখো, মৃত্যুর পরও ভোটের সময় মর্তে আগমন, ভোট এলেই লিস্টে দেখা মেলে ভূত ভোটারদের। বীরভূমে দুবরাজপুর পুরসভার বারো নম্বর ওয়ার্ড, আর এখানে প্রায় আশি জন মৃত ভোটার। অন্যদিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন ভোটার আবার বহু বছর এলাকা ছাড়া।
কেউ মারা গেছেন পাঁচ বছর আগে, কেউ বা চার বছর আগে, কেউ বা আবার পাড়াতেই থাকেন না, কিন্তু সবার নাম জলজল করছে দুবরাজপুর শহরের ভোটার তালিকায়।
সাত বছর আগে মৃত্যু হয়েছে দুবরাজপুরে বিনা পানি দেবীর, কিন্তু পরলোক গমনের পরেও নাকি ভোট দেন প্রতিবার। তালিকায় মায়ের নাম দেখে তাজ্জব ছেলে।
বিনা পানি ব্যানার্জি
হুম।
কে হয়?
ইনি আমার মা হন।
বেঁচে আছেন?
না, ইনি মৃত, সাত বছর আগে মারা গেছেন।
কিন্তু এই দেখুন ভোটার লিস্টে নাম রয়েছে।
নাম তো ক্যান্সেল করা হয়েছে।
প্রশাসনকে মৃতের নথি দেওয়া হয়েছে, রেশনও বন্ধ হয়েছে জার্মান রেওয়ানির। তবে কেন বাবার নাম তালিকায় রয়েছে বুঝে উঠতে পারছেন না ছেলে। একই ঘটনার সাক্ষী মিতন রেওয়ানির পরিবারও।
মিতন রেওয়ানি গেছে না বাবা? তরফ থেকে তো সব জানানো হয়েছে। চার বছর আগে কিন্তু এই মিতন রেওয়ানি মারা গেছেন।
ভোটার তালিকায় ভূতের ছড়াছড়ি, আর এই নিয়েই তাল ঠোকাঠুকি শুরু হয়েছে তৃণমূল বিজেপির।
অন্য ওয়ার্ডে জেতার জন্য অন্য ওয়ার্ড থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের নাম শিফটিং করে এই ওয়ার্ডে আনা হয়। তার মধ্যে আমাদের দুবরাজপুরও বিরল নয়।
মৃত ভোটার আছেন, সাময়িক যদি মারা গেছেন সেটা আলাদা কথা, কিন্তু হয়তো দেখা গেল দীর্ঘদিন ধরে মারা গেছে অথচ কার্ড এখনও তাদের নাম রয়েছে, তো সেটা তো বিএলওর গাফিলতিই হবে।
বাংলা এসআইআর লাগু করতে বদ্ধপরিকর জাতীয় নির্বাচন কমিশন। ভুতুড়ে ভোটার দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার দিন শেষ, এইটা বুঝতে পেরেই তৃণমূলের সংসারে ভয়ের বাতাবরণ। আর তাই এসআইআর এর নাম শুনলেই রে রে করে আসছে মমতার দল। বীরভূম থেকে মনোরঞ্জন চ্যাটার্জি রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla।